মামুন মামুন দাঁড়াও, মামুন মামুন মামুন, এই মোবাইল গুলি সরান না মিয়া, হয়তো আমি ভাই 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 মিলন দাঁড়ায় পরে।
প্রিয় দর্শক, টিকটকার প্রিন্স মামুন তার কোটি টাকার সেলুনের কেক কেটে কোটি টাকার সেলুনের কেক কেটে শুভ উদ্বোধন করলেন। আমরা তাকে দেখলাম যে তার মাকে নিয়ে সেই কোটি টাকা সেলুন উদ্বোধন করলেন। কোনো সেলিব্রিটি নয়, তার মা জন্মদাতা মাকে নিয়ে সেই কোটি টাকার সেলুন উদ্বোধন করলেন কেক কেটে। আমরা দেখলাম এখানে অনেক দর্শক এবং প্রিন্স মামুনের যে ভক্ত শুভাকাঙ্ক্ষী এবং তার যে ভক্ত অনুরাগীরা আছেন, তারা আজকে সেই সেলুনের কোটি টাকার সেলুন উদ্বোধন করতে তার সাথে অংশগ্রহণ করেছেন। এখানে তার স্ত্রী লাইলা, সেও আজকে এখানে অংশগ্রহণ করেছেন। আমরা গুলশানের যমুনা ফিউচার গুলশানের যমুনা ফিউচার পার্কের যে গুলশান ফিউচার পার্কের
মামুনের বাবার কাছে মুখটা ধরেন।
বসুন্ধরা গুলশান ফিউচার পার্কের পাশেই তার সেলুন। আমরা তা এখানে আরো দেখছি তার বাবা, তার বাবাও এখানে এসে সেই সেলুনের সেলুন উদ্বোধনে অংশগ্রহণ করেছেন। আমরা এখানে অনেক শুভাকাঙ্ক্ষী দেখেছি যারা এই মামুনের সেলুন উদ্বোধন করতে অংশগ্রহণ করতে এসেছে। আমরা এখানে অনেক মিডিয়া কর্মী, যাদেরকে আমরা মিডিয়া কর্মী, আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ড বলে থাকি, প্রিন্স মামুন প্রথমে টিকটকে টিকটকার হিসাবে বাংলাদেশে আবির্ভূত হয় এবং তার যে টিকটকার জনপ্রিয় এবং যা তার প্রচুর পরিমাণে ফলোয়ার পেন রয়েছে, যে সেই টিকটকার থেকে আজকে প্রিন্স মামুন ব্যবসা প্রতিষ্ঠান এবং তার বাড়ি, সে বাড়িও আমরা তার মাকে উৎসর্গ করেছেন, সেটাও আমরা জানলাম। আমরা যতটুকু দেখি আজকাল যেসব সেলিব্রিটি আছেন তারা কখনো ফ্যামিলির মা বাবা কাউকে বেশি তেমন একটা প্রাধান্য দেয় না, কিন্তু টিকটকার প্রিন্স মামুন এটা সবার চেয়ে একটু আলাদা, আমরা সেটা দেখলাম। কই যায়?
এখানে তার ফ্যান ফলোয়ার এবং যারা শুভাকাঙ্ক্ষী আছেন সকলে এই, সেলুনে তার সাথে অংশগ্রহণ করার জন্য এসেছেন। প্রিন্স মামুন তার যে বান্ধবী এবং ওয়াইফ, মোটামুটি তার বন্ধু বান্ধব এখানে তারা যা প্রিন্স মামুনের যে সব শুভাকাঙ্ক্ষী আছে সেই শুভাকাঙ্ক্ষী এখানে সেই ফিউচার পার্কের বসুন্ধরার রোডে ফিউচার পার্কে চার পাশে প্রিন্স মামুনের যে সেলুন, সেলুনের নাম আছে প্রিন্স কাট সেলুন। সেই সেলুন তিনি নাম দিয়েছেন এবং কোটি টাকা খরচ করে এই সেলুন দিয়েছেন। আমরা অনেক এখানে তার ফলোয়ারদেরকে আমরা দেখছি।